আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে প্রবাসীদের জন্য দারুণ সুখবর। আমিরাতে 2025 সালে ঈদুল আজহার 4 দিনের টানা ছুটি ঘোষণা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে মানব সম্পদ এবং আমিরাত মন্ত্রণালয় ঘোষণা করেছে যে আসন্ন আরাফা দিবস এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রাইভেট সেক্টরের কর্মীদের টানা 4 দিনের ছুটি নির্ধারণ করা হয়েছে। এই ছুটি শুরু হবে 9 জিলহজ 1446 হিজরি, যা বৃহস্পতিবার 5ই জুন 2025-এর সঙ্গে মিলছে এবং চলবে 12ই জিলহজ অর্থাৎ রবিবার 8ই জুন 2025 পর্যন্ত। এর মধ্যে সপ্তাহান্তে শুক্রবার এবং শনিবারে ছুটি অন্তর্ভুক্ত রয়েছে। তাই কর্মীরা মোট টানা 4 দিনে ছুটি উপভোগ করবে। অর্থাৎ পুনরায় কাজ শুরু হবে সোমবার 9 জুন 2025 তারিখে। মঙ্গলবার সন্ধ্যায় জিলহজ মাসে চাঁদ দেখায় বুধবার 28শে মে 2025 থেকে ইসলামিক ক্যালেন্ডারের শেষ মাস জিলহজ শুরু হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছে সংযুক্ত আরব আমিরাতে জ্যোতির্বিদ্যা কেন্দ্র। বিভিন্ন স্থানে চাঁদ দেখার প্রমাণও পাওয়া গিয়েছে। বর্তমানে সংযুক্ত আরব আমিরাত একটি ইউনিফাইড হলিডে পলিসি চালু করেছে, যার ফলে সরকারি ও বেসরকারি উভয় সেক্টরের কর্মীরা একই সময় এবং একই দৈর্ঘ্যে ছুটি পেয়ে থাকে। এতে সকল কর্মী বছরে বিভিন্ন উৎসব এবং দিবসে সমানভাবে ছুটি উপভোগ করতে পারে। ঈদুল আজহা আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঈদ, যেটাকে আমরা বলে থাকি ত্যাগের ঈদ। এই ঈদ মুসলিম বিশ্বের অন্যতম প্রধান ধর্মীয় একটি উৎসব। এটি স্মরণ করে সেই ঘটনা যেখানে নবীজি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার প্রিয় পুত্রকে কোরবানি দিতে প্রস্তুত হয়েছিল। এই ঈদে মুসলমানরা নামাজ আদায় করেন, গরিব অসহায়দের জন্য দান করেন এবং পশু কোরবানি করে থাকেন। কোরবানির মাংস 3 ভাগে ভাগ করে থাকেন, পরিবার, আত্মীয় ও দরিদ্রদের মাঝে বন্টন করে থাকেন। আমাদের প্রবাসীরাও বিদেশের মাটিতে কোরবানি করে থাকেন এবং একসাথে তারা প্রবাসীরা মিলে ঈদ উদযাপন করে থাকেন। আমাদের প্রবাসীরা যারা আরব আমিরাতে বসবাস করছেন, আপনারাও কিন্তু এই 4 দিনের ছুটি পেতে যাচ্ছেন, যেই ছুটি শুরু হবে 5ই জুন এবং শেষ হবে 8ই জুন এবং পুনরায় 9 জুন সোমবার থেকে আপনাদের এই কর্মসপ্তাহ শুরু হবে। সরকারি এবং বেসরকারি সকল সেক্টরে একই সমান ছুটি। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।